রবিবার রোজকান্দি চা বাগান হাসপাতালে মর্নিং ক্লাবের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন। এদিন সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি চা বাগানে বসবাসকারী প্রায় 400 জন পুরুষ ও মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধপত্র বিতরণ করা হয়। শিবিরে চিকিৎসক হিসেবে ছিলেন ডক্টর শ্রীময়ী শিকদার, ডক্টর শারমিন আক্তার সৈদিয়াল, দন্ত চিকিৎসক পূরবী চৌধুরী এবং ফার্মাসিস্ট তপন কুমার দাস। এদিনে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন বিভাগের যুগ্ম সঞ্চালক আশুতোষ বর্মন এবং রোজকান্দি চা বাগানের ম্যানেজার ঈশ্বর ভাই ওবেদিয়া, সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ গ্রিন হিলস বেসরকারি নার্সিং হোমের কর্ণধার রুদ্র নারায়ণ গুপ্ত এবং তার সহধর্মিণী ডক্টর তনুশ্রী গুপ্ত। অন্যদিকে মর্নিং ক্লাবের মেডিকেল চেয়ারম্যান পার্থ সারথী রায় তার প্রয়াত পিতামাতার স্মৃতিতে সম্পূর্ণ বিনামূল্যে রোগীদের রক্ত পরীক্ষার ব্যবস্থা করেন। শিবিরে ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিকাশ দাশগুপ্ত, প্রদীপ দাস, দিলীপ চক্রবর্তী, জয়ন্ত দাস, মিহির পাল, কান্ত পাল, প্রদ্যুৎ দাস, তপু রায়, জ্যোতির্ময় চৌধুরী, কৃষ্ণপদ দত্ত, নীলাঞ্জন গুপ্ত, সুদীপ ধর প্রমুখ। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
21শে জুলাই গুরু পূর্ণিমা দিবস। এটা আজকের এই দিবসে আমরা মর্নিং ক্লাবের ব্যবস্থাপনায় এবং রোজকান্দি বাগানের সহায়তায় আমরা রোজকান্দি বাগানে একটি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। মর্নিং ক্লাব 1992 সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সভাপতি, সম্পাদক এবং যারা সদস্যরা প্রতি বছরে আমরা এই ধরনের মেডিকেল ক্যাম্পের বিভিন্ন জায়গায় আয়োজন করে থাকি। কখনো বাগানে, কখনো দুস্থ গ্রামাঞ্চলে, কখনো বন্যা পীড়িত লোকের মাঝে। এইভাবেই আমরা মর্নিং ক্লাবে ব্যবস্থাপনা আমরা এই মেডিকেল ক্যাম্প চালু করে থাকি। আজ আমাদের নতুন সভাপতি শ্রী রাজকুমার পালের এবং আমাদের সম্পাদক শ্রী তমাল কান্তি দত্ত মহাশয় প্রচেষ্টা, আমাদের সমস্ত সদস্যরা শিলচর থেকে এসে রোজকান্দি বাগানে এই অস্থায়ী হসপিটালে এসে আমরা মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি।
আজ রবিবার, 21 জুলাই, মাতৃভাষা দিবস, শহীদ দিবস। আজকের দিনে শিলচর মর্নিং ক্লাব রোজকান্দি বাগানের সহযোগিতা রোজকান্দি বাগানে হসপিটাল প্রাঙ্গণে এক ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। এই মেডিকেল ক্যাম্পে মর্নিং ক্লাবের সমস্ত সদস্যরা এখানে উপস্থিত। এখানে মর্নিং ক্লাব শিলচর শহরের কিছু ডাক্তার, কিছু নার্স, কিছু প্যারামেডিক্যাল স্টাফ ওদেরকে নিয়ে এখানে এসেছে। এই রোজকান্দি এরিয়ার দুস্থ মানুষদের যাতে চিকিৎসার একটা ব্যবস্থা করতে পারে, একদিনের হোক, একদিনের জন্য এই প্রোগ্রাম। তো এখানে যিনি ম্যানেজার, স্বত্বাধিকারী, উনি ঈশ্বরভাই উপাধ্যায় মহাশয় আমাদেরকে প্রচুরভাবে সাহায্য করেছেন। ওনার হসপিটালে আজকে আমরা এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আগামী দিনেও আমরা আশা করব উনি আমাদেরকে সাহায্য করবেন।